চাচি কি করো?
হ্যাঁ, আরে আর কইস রে বাবা, দেখ খেরগুলা কেদা কেদা হয়ে গেছে, দেখছস কত গরম হয়ে গেছে।
ও করো করো, কাম করো। কাগজে আইয়ে দেখে আপনি বইয়ে রয়েছেন, তাহলে রাগারাগি করবো।
আরে বাবা বকাবকি তো করবো, তাও তো একটু জিরান লাগে বুঝছ না।
চাচি তোমার লগে মায়া হয়, তোমার ফলা এত টাকার বেতনে চাকরি করে, তারপর তোমার মেয়ের কাছে কাজ করতে হয়।
থাক বাবা, এসব কথা আর কইস না। আমার পোলাটা ভালো চাকরি করে বউ নিয়ে আসে, তাতেই আমি শান্তি। আমি একলা মানুষ, দুগা পেটে ভাতে খাই বুঝছ না, ওই কথা কম লাগবো না।
চাচি আমার মা বাবা তো পয়সা নাই, আমার মা যদি পয়সা দেখতো ওদেরকে কাম খরচ করতে দিতাম না, আমি যাই করে ওদেরকে খাওয়াইতাম।
হ্যাঁ হ্যাঁ, তা তো দিতাই, কেন দানবীর তো তুমি। তুমি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তোরে পাঠাইছিলাম কি জন্য?
কাজ দেখার লাগে চাচা?
এই তোর কি আত্মীয় লাগে রে?
না চাচা।
তোরে যদি আত্মীয় না লাগে তো এত আলাপ কেন, এত পীড়িত কেন? হ্যাঁ শোনো, যদি ঠিক মতো কাজ করতে মন চায় করো, আর যদি না মন চায় তাহলে আলহামদুলিল্লাহ যাও গা। আর যদি করে না কাজ করুম, আমার বাইর করেন না, আমার টাকার দরকার, তাহলে ওই যে নতুন খেতে যাও, ওই খেতে গিয়া মাটি কোবাও, সারাটা খেত মাটি কোবাও। আরামের কাম দিলাম তো ভালো লাগে না? হ্যাঁ, বেতনটা দিব কেটা? আমার ভাতিজা।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি যাইতেছি।
হ্যাঁ ঠিক আছে যাও। ফকির নিয়ে যত সুযোগ দেয় সুযোগ আর মাথার মধ্যে উঠে।
মা, ও মা,
কি রে বাজান,
একটু উপরে আও মা।
আর তুই এই জায়গায় কে?
আও না তুমি,
আর যা তো বাসা যায় কত কমনে।
তোমার লাগে কথা আছে মা, উপরে আও। এই কোদালটা রাখো, হাত দাও এদিকে আও।
আরে কাজের মধ্যে
এদিকে বহ
শরীরের মধ্যে কত কেদা বহ।
বহ বহ।
কে লেগেছিস বাজান?
তোমার অনেক কষ্ট হয় মা? না,
হ কষ্ট তো একটু হইবই। কে লেগেছিস?
আমি বেতন পেয়েছি মা, এই বেতনের থেকে তোমার আমি 3000 টাকা দিলাম, এই টাকাটা তুমি রাখো।
আরে না না, কি করছ তুই? বেতন পাচ্ছিস যেটা বৌমারে নিয়ে দে।
তোমার বৌমা জানে না, এটা তুমি রাখো, রাখো তোমার।
বাজান রে তুই কি করস? আমার লোকে কথা কস, এই তোর লোকে কত অত্যাচার করে, আর এই টাকা যদি কম দাস বাজান। না না বাজান আমি পারব না।
মা আমি তোমার একটা কথা কই, টাকাটা তুমি রাখো, তোমার যখন যেটা মন চাইবো কিনা খাইবা। তোমার বৌমা জানবো না তো, আমি কমু না তোর মা। তুমি এমন করো না, তুমি আমার মা না।
বাজান হুন একটা কথা কই, তুই আমার একমাত্র পোলা, তোর যে এত কষ্ট করে কাম করে শিক্ষিত বানাইলাম, অফিসার বানাইলাম, এখন তুই বিয়া শাদী করে বউ লয়ে থাকিস, এ লেগে কি মনে করছিস আমি কষ্টে আছি? কষ্ট পাই না বাজান, আমি কষ্ট পাই না। আমি চাই তুই ভালো থাক, বৌমারে নিয়ে সুখে থাক, আমার তো আর কেউ নাই।
মা তুমি টাকাটা রাখলে আমি অনেক খুশি হব।
ওইসে দে, কিন্তু শেষ দিতেছ।
দাঁড়ান বাবা, মা ফতে মিল্লা টেহা ভাগাভাগি হইতেছে এখানে।
আমার পুতে আমার দিছে জোর কইরা।
আমি যখন না থাকি তখন আপনার মতো আপনারা জোর করে দেয়, খুব লোভ না?
এই মা, মা, মা ওঠো মা,
ওরে মা,
খুব পীড়িত করতেছে মাল লাগে এখানে আইসা তুমি।
দাঁড়াও মা দাঁড়াও। তোর এত বড় সাহস, তুই আমার মার গায়ে হাত দিছস?
এই তুমি আমাকে মারলা তোমার মায়ের কারণে?
আমার মা কৃষি কাজ করছে, আমার মা পরের বাসায় চাকরি করছে, আমারে শিক্ষিত বানায়, আমারে অফিসার বানাইছে। আমার মা আমার বেতনের টাকা খাইবো না, তুই খাবি?
তুমি তোমার মারে কোনো টাকা দিতে পারবে না।
আমি 100 বার আমার মারে টাকা দিব, তুই কোনো কথা কইতে পারবি না। তুই যদি একটা কথা কবি না, তোরে আমি তালাক দিয়া দিব।
তুমি আমার তালাক দিবা?
হ্যাঁ আমি তোরে তালাক দিব।
আচ্ছা ঠিক আছে, তালাক দিবা।
আর তোর দাম কি শুরু করছস? একটা কথা কইতে না কইতে একের বউ তালাক দিয়ে দিতেছে।
তুই কি মানুষের বাচ্চা মা?
একদম চুপ। শোনো বৌমা, কিসের তো বাড়াবাড়ি করো, কিসের তো অহংকার তোমার? তুমি কি জানো আমার ছেলের আমি কত কষ্ট করে মানুষ করছি? ছেলে সন্তান তো নাই, তাই বুঝবার পারতেছো না। শোনো একটা কথা বলবো না, না তুই আরো তালাক দিবি না ও তোর ছেড়ে দেবো। আমি বেঁচে থাকতে এটা কিছুতেই হইতে পারবো না। আমি ভাবছিলাম সংসারে শান্তির জন্য আমার দূরে থাকা উচিত, আমি থাকলে সংসারে ভেজাল হইব। এখন তো দেখতেছিস অশান্তি বাইরেই যাইতেছে, তোমারও সাহস বাইরে যাইতেছে। শোনো তুমি একদম চুপ থাকো, আমি তোমার কইছি না কি করবো না করবো আমি বুঝবো।
আমি আপনার ফুলের সংসার করবো না।
তোমার গার্জিয়ান আইনা ডাইকা তারপর কথা বলবো আমি। আমি এখন থেকে আর কৃষি কাজ করবো না, মানুষের বাসায়ও কাজ করবো না, আমি তোমার সাথে থাকবো। চলো আমার লগে।
না, আমি আপনার ফুলের সংসার করবো না।
এই মাইয়া, তুমি সংসার করবে না না করবে এটা আমি বুঝবো, তোমার গার্জিয়ান বুঝবো।
আমি যাবো না,
এই ম্যাডাম কোদালটা কান দিল।
আমি যাবো না।